তুমি আসমে তা প্রভু আমি জানি তবু তোমারি প্রে জি বই আমি তোমার গুলামোগ অন্য কালো না আমি তোমার গুলামোগ অন্য কালো না عليم الغيب تومي مالك ربنا الله والله الله والله الله الله والله الله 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 الله

দিলে পতি কলে জড়িয়ে রা ক গাম শত শতভু মা দাও শত শত মাপ করে দাও জলা কিয়া জনা

নুযে গেছি মাল তাই কে দে কঠিন বিচারের দিন তে কো গো পাশে বাপের বারে নুযে গেছি মাল তাই কে দে মোরে জান্নাতি দিও গো জান্নি কুল দিও গো বাবাই আগুনে পেলে দিও না আমি তোমার غير تومي ملك ربنا الله هو الله هو الله هو الله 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 هو الله هو الله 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 الله